নমস্কার বন্ধুরা, গোটা বাংলার আবহাওয়া জুড়ে একটি নতুন গভীর আপডেট ঘটলো, যেখানে ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল। আমরা গত দুদিন থেকে আপনাদেরকে জানাচ্ছি এবং আবহাওয়া দপ্তরও কিন্তু সেটা দেখাচ্ছে। কিন্তু এই মুহূর্তে নতুন আপডেট অনুযায়ী মঙ্গলবার পঁচিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু একটি সম্ভাবনা তৈরি হয়েছে। পঁচিশ তারিখ দুপুর দুটো থেকেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ঝড় এবং বজ্রবৃষ্টি শুরু হওয়ার চান্স রয়েছে, যেখানে আমরা আরামবাগ, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর সমেত এদিকে বাংলাদেশেও কিন্তু দেখতে পাচ্ছি এর যে পরিস্থিতি প্রভাব সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো আপনাদেরকে দেখাবো কবে কবে কোন কোন জেলাগুলিতে কতদিন অবধি চলবে বৃষ্টি এবং কতটা পরিমাণ হতে পারে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এবং সবাই মিলে কিন্তু ভিডিওটিকে লাইক করা ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো পঁচিশ তারিখের থেকেই এই যে বৃষ্টিটা আরম্ভ হচ্ছে এবং শুধু দক্ষিণবঙ্গ নয় উত্তরবঙ্গেও কিন্তু পঁচিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তার আগে একবার আমরা চলে যাব আজকের আপডেট, আজকে এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন রয়েছে। এই মুহূর্তে বাংলার আবহাওয়া পুরো পরিষ্কারই রয়েছে, যেমন শুধু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, শিলিগুড়ি, গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে সিলেট এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা হয়ে এদিকে লাখাই, নরসিংনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া এই সমস্ত অংশগুলিতে। একই সঙ্গে আমরা কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, কাউখালী, বরিশাল এবং মাদারীপুর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর আমরা রাত গিয়ে যখন আমরা আগামীকাল রোববার চব্বিশ তারিখে প্রবেশ করছি, সেখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখে মোটামুটি বিকেল চারটে বিকেল চারটে থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং ত্রিপুরার ওপরে, যেখানে আমরা বাংলাদেশের ঢাকা হয়ে ফরিদপুর, নাগরপুর, পাবনা, ফিরোজগঞ্জ, সেনবাগ, চিটাগং হয়ে আমারপুর, কুমিল্লা, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে যদি এগিয়ে যাই আমরা, এগিয়ে গেলে বিকেল ছটা পিএম থেকে মতিরহাট এবং ফিরোজগঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রায়পুর কুড়ি পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং ত্রিপুরার ওপরে এই বৃষ্টিটা থাকবে। এরপরে আমরা যখন পঁচিশ তারিখ যাচ্ছি, মোটামুটি চব্বিশ তারিখ বাংলাদেশ এবং ত্রিপুরায় বৃষ্টি থাকছে। যখন আমরা পঁচিশ তারিখ যাচ্ছি, পঁচিশ তারিখ দেখুন দুপুর একটার পর থেকে কিন্তু একটু একটু করে পরিবর্তন ঘটা শুরু হবে, যার জন্য সবার প্রথম দুপুর একটার সময় বর্ধমান, কাটোয়া, গুসকরা এবং সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, দুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে আমরাপাড়া হয়ে দুর্গাপুর, এই সমস্ত জায়গায় আমরা সবার প্রথম বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই সময় বৃষ্টিটা হবে উত্তরবঙ্গে মিনাপুর, মালদা, কান্দি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, এই জায়গাগুলোতে ভারী থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের যে জায়গাগুলোর নাম বললাম সেখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে দুপুর তিনটে নাগাদ এই বৃষ্টি বাড়বে, বাড়ার কারণে কলকাতা, তমলুক, কুলবেড়িয়ায় পৌঁছে যাবে গিয়ে মহিষাদল, ময়না সমেত Shyampur, Kolaghat, Budge Budge, Baruipur, New Town, Kolkata Kolkata New Town, Panihati, Serampore, Gordhapi, Chandannagar, Barrackpore, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আরামবাগ, কোতুলপুরেতেও, চন্দ্রকোনা, বিষ্ণুপুরে এবং পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান এবং সোনামুখীতেও আমরা বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে দেখতে পাচ্ছি। সঙ্গে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে। এদিকে কাটোয়া, বেলডাঙ্গা এবং সিউড়ি সাইডটা একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আর এদিকে মালদা, মালদার উপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে সুজাপুর, রাজমহল, এই সমস্ত অংশগুলিতে মালদার আশেপাশে। এদিকে বাংলাদেশের কালাই, বালুরঘাট হয়ে এদিকে আশেপাশে মহাদেবপুর, গোরঘাট, চারাজিপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শ্বেতপুর, কাকরোলে, এই সমস্ত পীরগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনাটা থাকবে সেটা কিন্তু ভারী এবং কোথাও কোথাও অতি ভারী। একই সঙ্গে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং হয়ে এখানে বোকো, বংশী, অসম এবং মেঘালয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গে তো এই বৃষ্টি চলবেই। এরপর এটাকে আমরা একটু প্লে করব। প্লে করে যখন আমরা এগোচ্ছি সন্ধে মোটামুটি ছটা অবধি বৃষ্টিটা চলতে পারে এবং ছটা অবধি কোথায় কোথায় নলহাটি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই হয়ে বহরমপুর, হরিহরপুর, ডোমকল এই জায়গাগুলো বৃষ্টি হবে। একই সঙ্গে সিরাজগঞ্জ, সিংড়া, সিরিজবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ এবং কাপাসিয়া এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। তারপরে এগোতে এগোতে আমরা যখন মঙ্গলবার ছাব্বিশে যাচ্ছি, ছাব্বিশে গেলে ছাব্বিশে গেলে কিন্তু বৃষ্টি কমছে। কমার কারণে সকাল আটটা থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। কিন্তু দক্ষিণবঙ্গে দেখে নেবো একবার, সকাল আটটা থেকে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং শিলিগুড়ি দক্ষিণভাগ এবং দার্জিলিং সাইডটা বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। একই সঙ্গে বাংলাদেশের রংপুর হয়ে এখানে কাপাসিয়া, নাগেরপুর, সিরাজগঞ্জ এবং কিশোরগঞ্জে বৃষ্টি আরম্ভ হবে। এরপরে এই বৃষ্টিটি কি দক্ষিণবঙ্গে আসবে কিনা একবার দেখে নেবো আমরা। দেখুন এই বৃষ্টিটা এই পাশেরটা আস্তে আস্তে ত্রিপুরার দিকে যাচ্ছে এবং এদিকে চিটাগং সাইডটা যাচ্ছে, কিন্তু এই দিক দিয়ে আবার একটা নতুন প্রভাব চালু হচ্ছে, যেটা বাঁকুড়া, দুর্গাপুরের আশেপাশে এবং খড়গপুর তথা দুই মেদিনীপুরের আশেপাশে হয়ে শক্তি বাড়াবে, যার কারণে দুপুর তিনটে থেকে আবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, যেমন খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, নলহাটি সমেত রানাঘাট, চাকদা, বনগাঁ, হাবড়া, নাগরখড়া, নিমতলা বাজার, গাইঘাটা সমেত বিভিন্ন জায়গায় জায়গায়, অর্থাৎ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। তারপরে এটাও আস্তে আস্তে করে ছটা পিএমে চলে যাবে গিয়ে বর্ডার লাগোয়া এদিকে অংশের দিকে, যার জন্য কলকাতা, খড়দা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, সিঙ্গুর, পান্ডুয়া, শান্তিপুর, বগুলা এই জায়গায় বৃষ্টি হবে। সঙ্গে মেহেরপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, শিরিষবাড়ি, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই জায়গাগুলো কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তারপরে বুধবার সাতাশ তারিখে সাতাশ তারিখে যখন আছে, সাতাশ তারিখে দুপুর দুটো থেকে কিন্তু এই বৃষ্টি চালু হতে পারে, যেখানে কিশোরগঞ্জ, বালিচক, কোলাঘাট, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টিতে চালু হবে। তারপরে যদি এগিয়ে যায়, এগুলো এই বৃষ্টিটা ভারী হচ্ছে সন্ধে বিকেল পাঁচটা থেকে সন্ধে ছটার মধ্যে মোটামুটি বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে গিয়ে, যার ফলে জায়গায় জায়গায় যেমন উলুবেড়িয়া, কলকাতা, আমতা, বাগনান, খানাকুল, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাত, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, তারপর হচ্ছে চাকদা, বনগাঁ, এদিকে নাগরখাড়া, হাবড়া, নিমতলা বাজার, স্বরূপনগর, বসিরহাট, বাদুড়িয়া, টাকি হয়ে হিঙ্গলগঞ্জ সাইডটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলায় শ্যামনগর, মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, সঙ্গে বরিশাল, ভোলা, লালমোহন এবং চামুন্দি এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা রয়েছে দেখতে পাচ্ছি। তারপরে বৃহস্পতিবার কুড়ি তারিখ, আঠাশ তারিখ, আঠাশ তারিখে গেলেও কিন্তু আমরা ঢাকা, কুমিল্লা, মাদারীপুর, লোহাগাড়া, নাগরপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, নরসিংনগর, ব্রাহ্মণবাড়িয়া, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, বালাগঞ্জ, কালুরা এবং বড়লেখা, চারখাই, ফেনারবাগ, জগন্নাথপুর, ছদাকবাজার এই জায়গাগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরাতেও আমরা লক্ষ্য করতে পারছি, যেমন ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, শিলচরি বাজার, আগরতলা, উদয়পুর এবং আশেপাশে যত জায়গা আছে সেখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এখান থেকে যদি শুক্রবার উনত্রিশ তারিখে যাই, উনত্রিশ তারিখে গেলে কী হবে একবার দেখে নেব। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। তিরিশ তারিখ শনিবার কি আছে? তিরিশ তারিখ শনিবারও তেমন একটা বৃষ্টির চান্স, হ্যাঁ তিরিশ তারিখ কিন্তু শনিবারে, মানে অর্থাৎ মানে উনত্রিশ তারিখ বৃষ্টিটা কমে যাচ্ছে গিয়ে, একদম কম হচ্ছে দক্ষিণবঙ্গে নিয়ে, কিন্তু উত্তরবঙ্গ, বাংলাদেশ আর ত্রিপুরা নিয়ে, অসম নিয়ে হবে। কিন্তু তিরিশ তারিখে গেলে আমরা আবারও নতুন করে বৃষ্টির ইনিংস দেখতে পাবো দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের, যেখানে উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, কৃষ্ণনগর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায়, বাঁকুড়া, সঙ্গে কোলাঘাট, আরামবাগ, সিউড়ি হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এবং জঙ্গিপুর আশেপাশে, সঙ্গে পাবনা হয়ে এদিকে ঢাকা, ঢাকা দিকে কিন্তু বৃষ্টি বাড়বে, ঢাকা, কাপাসিয়া, ফরিদগঞ্জ, মাদারীপুর, হাজীগঞ্জ, হামনা, মুর্শি নরসিংদী, মুন্সিগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে এবং শিলচরের আশেপাশে। তো সেখান থেকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে রোববার একত্রিশ তারিখ, একত্রিশ তারিখেও আমরা যে বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি সেটা ঝিরিঝিরি থাকবে এবং এক তারিখ, এক তারিখেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি। আপাতত সন্ধ্যে সাতটা থেকে হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, তবে এখনও হান্ড্রেড পার্সেন্ট কোনো কনফার্ম নয় যে কতটা বৃষ্টি হবে। দেখা যাচ্ছে এতটা কম বৃষ্টি দেখাচ্ছে, পরবর্তীকালে বাড়তেও পারে। তার জন্য আপনাদেরকে একটা কথাই বলবো কিন্তু বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। এবার একবার আমরা দেখে নেব বায়ুর ঝাপটা মোড়ে, যে বায়ুর ঝাপটা মোড়ে কী দেখাচ্ছে, এক তারিখে কতটা বায়ুর ঝাপটা থাকতে পারে। দেখুন এক তারিখের মধ্যে কিন্তু আরামবাগ সাইডটাতে প্রায় আটচল্লিশ কিলোমিটার গতিবেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। বাঁকুড়া এবং পুরুলিয়া আশেপাশে ছেচল্লিশ সাতচল্লিশ, দুর্গাপুর, গুসকরা এবং মুর্শিদাবাদ, বহরমপুর আশেপাশে ছেচল্লিশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ এমন থাকতে পারে। আর বাংলাদেশের চিটাগং আশেপাশে এমন চল্লিশের কাছাকাছি থাকতে পারে। মানে এক তারিখে কিন্তু ভালোই বায়ুর বায়ুর ঝাপটা আছে। একত্রিশ তারিখেও আমরা বায়ুর ঝাপটা ভালোই দেখতে পাচ্ছি। তিরিশ তারিখেও কিন্তু ভালো মতনই রয়েছে এবং উনত্রিশ তারিখে হালকা হালকা রয়েছে, আঠাশ তারিখেও হালকা দেখা যাচ্ছে, সাতাশ তারিখে কম, সোমবার পঁচিশ তারিখেও কম, রোববার চব্বিশ তারিখে একটু বেশি, অর্থাৎ তেইশ তারিখের দিয়ে অর্থাৎ আজ আগামীকালও কিন্তু একটু বায়ুর ঝাপটা বইতে পারে, অর্থাৎ স্মুথলি হাওয়া বইতে পারে উপকূলে। বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগলো, ভালো লাগলে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।